শুক্রবার দুই মে উত্তর দিনাজপুরের জেলার সদর রায়গঞ্জের বকুলতলা মোড়ে শহীদ দিবস পালন করল ভারতীয় জনতা পার্টির জেলা কমিটি। বিগত দু হাজার একুশ সালের দোসরা মে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে নিহত হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির বেশ কিছু নেতাকর্মী এবং সমর্থকরা। তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, হত্যা করা হয়েছিল মূলত সনাতনীদের। তাদের আত্মার শান্তি কামনায়, আত্মার মুক্তি লাভের উদ্দেশ্যে সর্বোপরি তাদের আত্মার শান্তি কামনার লক্ষ্যে একটি পথসভার আয়োজন করা হয়। এদিন বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ আর কি কি বলেছেন শুনবো তার মুখ থেকেই। এদিনের পথসভায় হাজির ছিলেন বিজেপির প্রাক্তন দুই জেলা সভাপতি যথাক্রমে শঙ্কর চক্রবর্তী, বিশ্বজিৎ লাহিড়ী, এছাড়া উপস্থিত ছিলেন প্রবীর ঘোষ সহ বেশ কিছু সম্মানীয় নেতৃবৃন্দ। তবে ভারতীয় জনতা পার্টি যে আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে সনাতনীদের সঙ্গী করে নির্বাচনী ময়দানে ঝাঁপাতে চাইছে তা তাদের আচরণেই পরিষ্কার।
নিমাইদা, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকের কর্মসূচি আপনারা অবগত আছেন, দু হাজার একুশ সালের যে বিধানসভা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের ফল ঘোষণার পর পশ্চিমবাংলার সরকারের মদতে, তৃণমূল সরকারের মদতে, তৃণমূলের হারমাদ বাহিনী দ্বারা সারা পশ্চিমবাংলা ব্যাপী ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, কর্মী এবং ভোটারদের উপর তারা ঝাঁপিয়ে পড়েছিল। বহু কার্যকর্তাকে সেদিন নিধন করা হয়েছিল, বহু বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, অগ্নিসংযোগ করা হয়েছিল, দোকানপাট লুটপাট করা হয়েছিল এবং সেদিন যেসব ভারতীয় জনতা পার্টির কর্মীরা মারা গিয়েছিলেন তারা প্রায় সনাতন ধর্মের মানুষ সকলেই। তাই আজ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই দোসরা মে তাদের আত্মার শান্তি কামনায়, তাদের আত্মার মঙ্গল কামনায় এবং তাদের আত্মার মুক্তি কামনার জন্য শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের মাধ্যমে তাদের আত্মার শান্তি কামনা করে আজ আমরা এই পথসভার মাধ্যমে বুঝিয়ে দিতে চাই, আগামী দিনে এই সনাতন ধর্মের মানুষ ঐক্যবদ্ধ হয়ে তৃণমূলের সরকারকে দু হাজার ছাব্বিশ সালে বাংলা থেকে উৎখাত করবে। এই স্বপ্ন এবং প্রতিজ্ঞা নেওয়ার জন্যই আজ আমাদের এই পথসভা।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বকুলতলা মোড় ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি।
জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জের প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.